আওয়ামী লীগের কেমন সিদ্ধান্ত, আওয়ামী লীগের কেমন নৈতিকতা, আওয়ামী লীগ যে কতটা নীতি নৈতিকতা বিবর্জিত দল, তারা সিদ্ধান্ত নিয়ে যে কতটা নীতিহীন কাজ করে, সিদ্ধান্ত নিয়ে আপনারা দেখবেন দর্শক, মজার বিষয় আমরা আলোচনা করছি চব্বিশ মে চব্বিশ। ওবায়দুল কাদের বুঝে ওঠার আগেই ওবায়দুল কাদের বলে দিলেন, তিনি বুঝতে পারেননি যে এই কথাটা বললে এর ইম্প্যাক্ট এভাবে আসবে। সমস্ত গণমাধ্যম মজার মজার শিরোনাম দিয়ে রিপোর্ট করেছে যে আওয়ামী লীগ আসলে কোথায় নেমেছে, আসল ঘটনাটা কি, আওয়ামী লীগের চরিত্র আসলে কি। দর্শক আপনারাও শুনলে অবাক হবেন যে প্রকাশ্যে একটা রাজনৈতিক দল এরকম কথা বলতে পারে। এই যে আনোয়ারুল আজিম আনার, তাকে নিয়ে বলেছে যে আনারকে তৃতীয়বার মনোনয়ন দিয়েছে জনপ্রিয়তা দেখে ওবায়দুল কাদের। কোনো কোনো গণমাধ্যমে এভাবে শিরোনাম করেছে যে আনোয়ারুল আজিম স্বর্ণ চোরাচালানকারী নাকি সেটা সেটা কোনো বিষয় না, জনপ্রিয়তা দেখে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। চিন্তা করেছেন? আগে একটু ওবায়দুল কাদের বক্তব্যটা দেখেন। আমি মনে হয় যে ওবায়দুল কাদের এটা বুঝতে পারেননি, বুঝে ওঠার আগেই বলে দিয়েছেন, তারপরে দেখেছেন যে আসলে অবস্থাতে বেগতিক। ওবায়দুল কাদেরও বয়স হয়েছে, এখন তিনি যে যে হারে ভারসাম্যহীন কথাবার্তা বলছেন, বিশেষ করে এই বাংলাদেশ ব্যাংকের ঘটনা নিয়ে যে উদ্ভট কথা বললেন, আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যখন সাংবাদিকরা বলছে রিজার্ভ তেরো বিলিয়ন ডলার, তখন খেপে গিয়েছেন, কে বলেছে আপনাকে তেরো বিলিয়ন ডলার? যখন সাংবাদিকরা বলেছে যে এটা বলেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তখন বলছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে জিজ্ঞেস করেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? তখন সাংবাদিকরা বলল যে বাংলাদেশ ব্যাংকে যাওয়া তো নিষেধ, তখন আবার বলছে কোন কোন দেশে কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা যেতে পারবে, সাংবাদিকরা কেন কেন্দ্রীয় ব্যাংকে ঢুকবে? মানে চিন্তা করছেন কতটা ভারসাম্যহীন কথাবার্তা বলছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় এসেছে ওবায়দুল কাদেরের। তিনি কি বলছেন তিনি নিজেও বুঝেন না। তো এটাও আমি মনে করি যে তিনি বুঝলে বলতেন না, বুঝে ওঠার আগেই বলে দিয়েছেন। ভারতে খুন হওয়া ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার স্বর্ণ চোরাচালানকারী ছিলেন বলে দেশটি গণমাধ্যম সংবাদ হয়েছে। এটা অনেকটা ওপেন সিক্রেট। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, তিনি কি ছিলেন, মানে তিনি স্বর্ণ চোরাকালা চোরাচালানকারী ছিলেন নাকি অপরাধী ছিলেন, কি ছিলেন সেটা বড় কথা নয়, তার জনপ্রিয়তা দেখেই দল তাকে মনোনয়ন দিয়েছে। চিন্তা করেছেন কোথায় নামতে পারে, কেমন সিদ্ধান্ত আওয়ামী লীগের, কতটা নিচে নামতে পারে, কতটা নিচে নৈতিকতা বিবর্জিত দল, যে একজন একজন আইন প্রণেতা হবে, তা সেখানে তিনি চোরাচালানকারী না কত বড় অপরাধী, তিনি তিনি ইন্টারপোলের রেড নোটিশ খাওয়া, তার বিরুদ্ধে এগারোটা একুশটা মামলা, হত্যা মামলা, দখলদার মামলা, অস্ত্র মামলা, চোরাচালান মামলা, মানে এমন কোনো ভয়ঙ্কর অপরাধ নাই যেগুলো তার বিরুদ্ধে মামলা হয়নি। পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে যাকে খুঁজেছে, পুলিশ যাকে ধরার চেষ্টা করেছে ইন্টারপোলের মাধ্যমে, এবং তার লোকজন পশ্চিমবঙ্গ থেকে তাকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে। এই ভয়ঙ্কর অপরাধী, তাতে কিছু আসে যায় না, তার জনপ্রিয়তা দেখে মনোনয়ন দিয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগ। এটা ওবায়দুল কাদের স্বীকার করলেন যে এগুলো সেটা বড় কথা না, চোরাচালানকারী, হত্যাকারী, এত ইন্টার ইন্টারপোলের রেড নোটিশ খাওয়া এবং ফিউজিটিভ, এটা বড় কথা না। তাহলে কি বড় কথা? জনপ্রিয়তাই বড় কথা। কিসের জনপ্রিয়তা? তার কোনো জনপ্রিয়তা ছিল না, এগুলো সব মিথ্যা কথা। তা আসলে তাহলে কেন কেন তাকে মনোনয়ন দিয়েছে আওয়ামী লীগ? কারণ হয়তো আওয়ামী লীগকে বিপুল অঙ্কের টাকা দিয়েছেন এবং তিনি এতটাই ত্রাসের রাজত্ব কায়েম করেছেন যে তার বিপরীতে অন্য কাউকে যদি ওইখানে মনোনয়ন দিয়ে দেওয়া হতো, তার দুনিয়াবি রাজনীতি ওইখানেই শেষ হয়ে যেত, দুনিয়ার সফর ওইখানেই শেষ হয়ে যেত। এই ভয়ে হয়তো বা আনোয়ারুল আজিমকে মনোনয়ন দিয়েছে। না হলে জেনে শুনে একজন আইন প্রণেতা আওয়ামী লীগ আনোয়ারুল আজিমের কাছে অসহায় ছিল, এই কারণে তাকে মনোনয়ন দিয়েছে। কারণ অন্য কাউকে মনোনয়ন দিলে তার খবর ছিল, একেবারে শেষ করে দিত। কারণ অন্যান্য ক্ষেত্রে আওয়ামী লীগ এগুলো বিবেচনা করে। যেমন আমি নিজের চোখে যেটা দেখেছি আপনাদেরকে বলি, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি, এই চারটা পদে যাদেরকে দিবে এদের বিষয়ে খুব ভালোভাবে তদন্ত করে গোয়েন্দা সংস্থার মাধ্যমে বিভিন্নভাবে, যে এদের বিরুদ্ধে যদি কোনো মাদক মামলা থাকে, এদের বিরুদ্ধে যদি কোনো চাঁদাবাজির মামলা থাকে, তাহলে তাদেরকে ভুলেও ওই চারটা পদের একটা পদও দিবে না, এরা বাদ। এর মানে ক্লিন ইমেজের ভালো ছেলেদেরকে ছাত্রলীগের মূল পদে দেওয়ার চেষ্টা করে, মামলা থাকলে দেয় না, বাদ। অথচ এমপি বানাবে তার ক্ষেত্রে একুশটা মামলা, ইন্টারনেট ইন্টারপোলের রেড নোটিশ, অমুক তমুক, এগুলো কিছু না, এগুলো বড় কথা না। স্বর্ণ চোরাচালান বড় কথা না, তার বিরুদ্ধে চোরাচালানের অভিযোগ সেই দুই হাজার চার পাঁচ সাল থেকে, যদিও তিনি এটা শুরু করেছেন এরশাদ পিরিয়ডে, ইন্টারমিডিয়েট পাশ করার পর থেকে, বলছেন এটা বড় কথা নয়। তাহলে ওবায়দুল কাদের, আওয়ামী লীগ এরা কোথায় নেমেছে যে চোরাচালানকারী নাকি এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে জনপ্রিয়তা। তাহলে বুঝতে পারেন যে আসলে এই এমপিদের মধ্যে কত চোরাচালানকারী থাকতে পারে, কারণ এটা তো আওয়ামী লীগের কাছে বড় কথা নয়, তারা নমিনেশন দিতে এগুলো দেখে না, স্বীকার করলেন। চিকিৎসার কথা বলে ভারতে গিয়েছেন আজিম, আট দিন নিখোঁজ থাকার পর বুধবার তার খুন হওয়ার বিষয়ে নিশ্চিত হয়ে যায়। আওয়ামী লীগের সবাই সাংবাদিকরা আজিমের প্রসঙ্গে ওবায়দুল কাদেরকে লিখিত প্রশ্ন দেন। ওবায়দুল কাদের বলেন, সংসদ সদস্য কলকাতায় মারা গেছেন, তাকে হত্যা করা হয়েছে, তদন্ত শেষ হওয়ার আগে আমরা কিছু বলতে পারবো না। তবে তিনি আওয়ামী লীগের এমপি, সে কী ছিল সেটা বড় কথা নয়। সে কী ছিল এটা বড় কথা নয় কেন? একজন খুনি, একজন অপরাধী, একজন পাচারকারী, একজন চোরাচালানকারী, এটা বড় কথা? এটা মরণোত্তর বিচার হতে হবে, এটা বলছে বড় কথা নয়। আমাদের কাছে, জনগণের কাছে, আইনের কাছে এটা বড় কথা।
সে যে এলাকার প্রতিনিধিত্ব করে সেই এলাকায় গিয়ে দেখুন, তার জন্য শোকার্ত মানুষেরা না, মানুষ আলহামদুলিল্লাহ বলছে, গণহারে মানুষ আলহামদুলিল্লাহ বলছে, মানুষ হাত ছেড়ে বলছে যে একজন ভয়ঙ্কর অপরাধীর হাত থেকে আমরা বাঁচলাম। আমরা তো দেখতে পাচ্ছি ওবায়দুল কাদের সাহেব একটু টেস্ট করে দেখেন, তার মৃত্যুর খবর বা তাকে নিয়ে যেসব গণমাধ্যমে খবর এসেছে তার নিরানব্বই পার্সেন্ট কমেন্ট দেখবেন যে মানুষ আলহামদুলিল্লাহ বলছে। যদিও আমরা আলহামদুলিল্লাহ বলার পক্ষে নই, আমরা তার জন্য তার পরিবারের জন্য ন্যায় বিচার চাই এবং তিনি যে অপরাধ করেছেন তারও বিচার চাই। সে প্রতিনিয়ত কোনো গাড়ি নয়, মোটরসাইকেল করে সারা এলাকা ঘুরতো। এগুলো হচ্ছে একটা বাটপারি, এগুলো আরেক ধরনের বাটপারি, এগুলো কোনো জনপ্রিয়তার প্রমাণ নয়। ওবায়দুল কাদের কি মোটরসাইকেল নিয়ে ঘোরেন? তিনি কেন ঘোরেন না? তাকে আমরা তৃতীয়বারের মতো মনোনয়ন জনপ্রিয়তা দেখে এবং সে ভেতরে কোনো অপকর্ম করেছে কিনা যখনই প্রমাণিত হয় প্রধানমন্ত্রী, না প্রমাণিত এটা তো অনেক আগে থেকেই, আর একেবারে আর আওয়ামী লীগ তাকে দায়মুক্তি দিয়ে দিয়েছে, মামলা প্রত্যাহার করার ব্যবস্থা করিয়ে দিয়েছে, তাহলে আদালত তার বিরুদ্ধে রায় দেবে কিভাবে? মামলাই তো নাই করে দিয়েছে, তো এটা তো আর বললে হবে না। আর ইন্টারপোলের রেড নোটিশ খাওয়া একজন লোককে আওয়ামী লীগকে এমপি বানাতে হবে, আর কোনো লোক খুলে খুঁজে পেল না তারা। ঝিনাইদহে কি আর কোনো ভদ্রলোক ছিল না? ছিল, কিন্তু ওই যে বললাম তার জায়গায় অন্য কাউকে মনোনয়ন দিলে তার খবর ছিল, এই ভয়ে আওয়ামী লীগ অসহায় হয়ে তাকেই মনোনয়ন দিয়েছে। ওবায়দুল কাদের বলেন, আপনারা এখন বলছেন কলকাতায় তাকে চোরাকারবারি বলছে, আমি সাংবাদিকদের বলবো আপনাকে তিন তিনবার জাতীয় সংসদের এমপি নির্বাচিত হয়েছেন, তখন কি আপনার কে নির্বাচিত হয়েছে, কে ভোট দিয়েছে তাকে? বিনা ভোটের এমপি, রাতের ভোটের এমপি, ডামি নির্বাচনের এমপি, কে ভোট দিয়েছে? কোনো ভোটে তিনি নির্বাচিত হননি। একবার কাউন্সিলর হয়েছিলেন ওইটা ভোটে, তাও তখনও বিএনপি ক্ষমতায় থাকলেও যে তখন সুষ্ঠু নির্বাচন হয়েছে একথা আমরা বলবো না, অনেকভাবে নির্বাচনকে প্রভাবিত তখনও করা হতো। যাই হোক দর্শক, আওয়ামী লীগের নীতি নৈতিকতা কোথায় নেমেছে ওবায়দুল কাদেরের স্বীকারোক্তির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন।